ডুব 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 রূপ সাগরে আমার মন ডুব ডুব রূপ রূপসাগরে আমার মন তলা তলে পাতাল খুঁজলে খুঁজলে রে প্রেম রত্ন ধন পাবিরে প্রেম রত্ন ধন ডুব ডুব রূপ রূপসাগরে আমার মন ডুব ডুব রূপ রূপসাগরে আমার মন খুঁজ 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 খুঁজলে পাবি মাঝে বৃন্দাবন খুঁজ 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 খুঁজলে পাবি হৃদয়ে মাঝে বৃন্দাবন দীপ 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 জ্ঞানের বাতি দীপ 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 জ্ঞানের বাতি হৃদয়ে জলবে